এখন তার কারণ কিতা জানো নি? আমরার বেমার যেটা, বেমার যেটা আমরার ভিতরে আছে, বেমারটা দূর করতে লাগবো। আজকে দেখইন, করোনা যখন আছিল, এই মৌলানায় আগে করোনার মাত মাতিছইন, আমি হুনছি। করোনার কথা কইছলা নি? জি, মাতইন, করোনার কথা কইছলা নি? করোনার কথা কইছে নি? করোনা যখন আইছিল, তখন আল্লাহর তরফ থাকি যখন করোনা আইছিল, করোনা আওয়ার পরে আমরা মসজিদো নামাজো যাওয়ার লাগিয়া যেই সময় তখন একগুলো মানুষ মানে হে মসজিদো যায় না, এর আগেও হে যায় না, কিন্তু যখন করোনা আইছে, ইমাম সাহেবে কইছে যে মসজিদো এখন আইও না, এখন হে মসজিদ মুখা রওয়ানা দিছে, না গেলে তার হয় না। ইমাম সাহেবের পিছনে লাগিয়া পড়ছে যে হেই বাড়ির বেটা আইয়া পড়বো, আমারে যাইতে কেড়ে দিব না। এইরকম হয়েছে না, না করোনার সময়? হ্যাঁ, তো করোনার সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা করোনা দেওয়ার পরে মানে এই সময় কইছে যে অল্প তোমরা কয়েকদিন ছড়িয়া থাকো। এই সময় আমরা এইরকম নমাজি হইছি যে কোনো আইন মানামানি নাই, আমরা মোটামুটি যাইতে চাইছি মসজিদও। করোনা গেছে গিয়া, এখন আমরা ডাকিয়া টাইনাও আনা যাইতেছে না। তার মানে আমরা সব সময় আমরা রবর উল্টা, সব সময় আমরা মোটামুটি আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুমর উল্টা। আর এই জায়গাতে আমি হাদিস পড়েছি, আল্লাহর নবীর তরিকার বাইরা যেই তরিকা আমি করমু, এই তরিকা যেই তরিকার মধ্যে আল্লাহ এবং আল্লাহর নবীর হুকুম নাই, যেই নিয়মটা আমি মানমু, সেই নিয়মটা হইল কি বেদাত। সেই নিয়মটা যেটা নাকি আমি ব্যক্তিগত মানে বানাই আমি মানে আমার ইচ্ছা মতে যেই আমল করমু, সেই আমলটা হইল কি বেদাত। আর যে তরিকার মধ্যে আল্লাহ এবং আল্লাহর নবীর হুকুম আছে, করোনা আইছে, এখন আল্লাহর নবীর হুকুম আছিল, আল্লাহর হুকুম আছিল, এটা বিভিন্ন এরকম হাদিসও আছে যে এইরকম তোমরা কোনো জায়গার থেকে বাইরেও না, নিজে নিজের জায়গার থাকো। এইরকম আযাব গজব থাকলে মক্কাবাসীরে কোয়া হয়েছে তুমি যে মক্কার থাকো মদিনা যাইও না, মদিনাবাসীরে কোয়া হয়েছে মদিনার থাকিও মক্কার যাইও না, যে যে জায়গা আছো এই জায়গার থাকতে দাও। এটা আল্লাহর অর্ডার। তখন আমরা যখন এই অর্ডারটা যখন হইছে, আমরা যখন আল্লাহর অর্ডার যখন মানি না, তখন আমরা উপরে গজব নাজিল হয়। আর এই তখন যেইটা আমরা আল্লাহর অর্ডার, নবীজির অর্ডার ছাড়া আমরা ব্যক্তিগত যে কানুন বানাইমু, এই কানুনটা হইল কি বেদাত।
আমার সাহেব অকল, আমার বুজুর্গ অকল, এইখানে এক মাদ্রাসা আছে, আর ইলা আসহাবে সুফফা মদিনার থাকি লাগাইয়া আরম্ভ অইছে, মদিনার থাকি লাগাইয়া মাদ্রাসার আরম্ভনি। এই মাদ্রাসা যে খোলা হয়, মাদ্রাসা পড়ানির লাগি বানানি হয়, এইটার আরম্ভনি কান থাকি অইছে? কও, এক বাক্য কও, আসহাবে সুফফা কই থাকি অইছে? আসহাবে সুফফা মদিনা শরীফের জাগার নাম। মদিনার মসজিদর ভিতরে এক জাগার নাম অইলো গি আসহাবে সুফফা। হেই জাগার থাকি মাদ্রাসার আরম্ভনি অইছে, হেই জাগার থাকি ইসলামর আরম্ভনি অইছে। মাতটা বুঝাইছি নি? এইখানে যে বানাত মাদ্রাসা বানাইছে, এইটা নতুন নায়, এইটা আরম্ভ অইছে আসহাবে সুফফার থাকি, মদিনার থাকিয়া। আর পৃথিবীর সমস্ত জাগায় এখন যত মাদ্রাসা আছে, হেই আসহাবে সুফফা যারা বানাইছিল, খুলাফায়ে রাশিদিন অকলে যে মাদ্রাসা বানাইছিলা, আজকের দিনে যত মাদ্রাসা অইছে, এই মাদ্রাসার মধ্যে যত আলিম অকল অইছইন, যত আলিমা অকল অইছইন, যত ছাত্র অকল আছইন পৃথিবীর ভিতরে, সবে যে কর্ম করব, যে ইবাদত করব, ও ইবাদতর একটা অংশ হেই আসহাবে সুফফা যারা বানাইছিল, তারার উপরে গিয়া, তারার মানে রুহের মধ্যে গিয়া এই সওয়াবটা পৌঁছিব, কিয়ামত পর্যন্ত পৌঁছিব। কও সুবহানাল্লাহ। এখন রাত্রে আস্তে আস্তে গভীর অইতে আছে, অল্প পরে আমরা ঘরে যাইমু, গিয়া শুইয়া থাকমু। অল্প পরে আমরা ঘরে যাইমু, শুইয়া থাকমু। এই 5 মিনিট 10 মিনিট পরে দোয়া করে লইমু, ঘরে যাইমু গিয়া। যাওয়ার পরে নিশ্চয় আমরা খাওয়া দাওয়া করে ঘুমাইমু। ঘুমাইমু না, না? জি, ঘুমাইমু। ঘুমানির পরে আসমান থাকি এক গ্রুপ ফিরিস্তা আইবা জমিনর মধ্যে, জমিনর মধ্যে এই ফিরিস্তা অকল আইয়া এই রূপহীর মধ্যে জাগায় জাগায় চক্কর দিবা, আর জাগায় জাগায় চক্কর দিয়া আল্লাহর গেছে গিয়া রিপোর্ট দিবা যে, "আল্লাহ, এই রূপহীর মধ্যে আমরা জাগায় জাগায় চক্কর দিলাম, কোনো জাগায়, কোনো জাগার মধ্যে কোনো মানুষ জিন্দা দেখলাম না, বিলকুল দেশটা নীরব হইয়া আছে, বিলকুল সব জাগাত অন্ধকারময় আছে। খালি অমুক জাগাত গিয়া, এই জাগাটার নাম লেখা আছে কেন কিতা? এই নামাজের গায়ের মধ্যে গিয়া এক জাগার মধ্যে দেখতে আছি খালি লাইট জ্বলতে আছে, ঝিলমিল করতে আছে।
আর এই লামা বর্গার মধ্যে যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মধ্যে বড় একটা লাইট জ্বলতে আছে, এই আপনার রূপইর মসজিদের মধ্যে বড় একটা লাইট জ্বলতে আছে, আরো যত জায়গার মধ্যে মাদ্রাসা আছে সারাত একটা একটা লাইট জ্বলতে আছে। আল্লাহ, এত দুনিয়ার মধ্যে দিনের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, এরা এখন কই গেল? কোনো জায়গার তো আর কোনো মানুষ দেখা যায় না, বহুত দূরে দূরে গিয়ে একটা একটা বাতি দেখা যায়, একটা একটা তারা দেখা যায়। তারাটা আসমানও থাকতে লাগে, জমিনের মধ্যে এখন তারা জ্বলতে আছে, জায়গায় জায়গায় তারা দেখা যাইতেছে। তার কারণটা কিতা? তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কইবা, হে আসমানওয়ালা, জমিনওয়ালা, আসমানের মধ্যে যারা তারা দেখে, ওরা আসমানওয়ালা, তোমরা জমিনের মধ্যে যে তারা দেখতে আছো, এই তারা তারা নাই, এই তারা হইল কি তারা অমুক জায়গাত এক মুদরসার লগে এরা মানুষের সম্পর্ক লাগাইয়া আছেন, আর মুদরসার লগে সম্পর্ক লাগাইয়া এই পেন্টলের মধ্যে গিয়ে তারা আজকে রাত্রে তারার সময় দিয়া তারা ঘরের মধ্যে ঘুমাইছে। ঘরের মধ্যে ঘুমো থাকলেও তারার এই জায়গার মধ্যে তোমরা যে দেখতে আছো লাইট জ্বলতে আছে, আসলে এরা লাইট নাই, এরা দিনের লগে সম্পর্ক লাগাইয়া ঘরের মধ্যে ঘুমাইতে আছে, যার কারণে তারার লাইট জ্বলতে আছে। সুবহানাল্লাহ। পৃথিবীত লক্ষ লক্ষ মানুষ তখন জমিনওয়ালায় রাত্রে আসমানের দিকে চাইলে কিতা দেখা যায়? তারা দেখা যায় না? জমিন থেকে আসমানের মধ্যে এখন বাইরে দেখলে কিতা দেখা যাইব? তারা দেখা যাইব না? জি আওয়াজ যে কই, তারা দেখা যাইব না? তো আসমান ওয়ালা জমিনের মধ্যে রাত্রে ভ্রমণ করে যখন, তখন এই যে আমার ঘরের যে লাইট জ্বলতে আছে, এই যে পেন্টলের লাইট জ্বলতে আছে, এগুলা লাইট দেখে না এরা, তারা এগুলা তারা চক্ষুর মধ্যে লাইট মানে লাইট হিসাবে বাসে না, তারা চক্ষুর মধ্যে বাসে যে মুমিনের দিলের মধ্যে ঈমান আছে, যে নাকি আল্লাহ এবং আল্লাহ নবীর তরিকা লইয়া তার ঘরের ভিতরে ঘুমাইও গেছে, এই তার ঘরের ভিতরে লাইট জ্বলতে থাকে। ফেরেশতা হলে দেখিয়া অবাক হইয়া আল্লাহ তাআলার দরবারে কইন, এ আল্লাহ, এত লক্ষ লক্ষ মানুষ দেখলাম দিনও, এখন তো কোনো মানুষ দেখা যায় না, কোনো মানুষ সমস্ত অন্ধকার পাহাড় জঙ্গলের মধ্যে দেখা যায়, খালি মাঝে মাঝে লাইট জ্বলতে আছে, তারা কয়েকটা জ্বলতে আছে জায়গায় জায়গায়। ওই যে একটা তুমি তারা দেখতে আছো, এইটা তারা নাই, এইটা জমিনের মধ্যে তারার ভিতরে ইমান লইয়া তারা ঘরের ভিতরে ঘুমো আছে, তারার ইমানের বাতি জ্বলতে আছে, যার কারণে এটা তোমরা তারা দেখতে আছো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই ফেরেশতা হলে কয়, এ ফেরেশতা হল, তোমরা সাক্ষী রাখিও, যত বান্দার ভিতরে ইমানের বাতি জ্বলতে আছে তারা আমি বিনা শর্তে মাফ করে দিলাম। ও সুবহানাল্লাহ।
আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমরা বেশি বেশি করে জিন্দা থাকা অবস্থাত দিনের মেহনত করতাম, আমার নিজের উপরে আমরা মেহনত করতাম, নিজের জীবনের উপরে মেহনত করতাম। নিজের জীবনের উপরে মেহনত না করলে আমার কি দশা হইব আর বর্তমানে আমরা কি অবস্থাত আছি, এই কথাটা আমি আপনার সামনে রাখিয়া ইনশাল্লাহ শেষ করব। আমরা আজকে এই দিনের ডাকে কোরআন হাদিসের ডাক থেকে আমরা সরিয়া আমরা এতটুকু পিছনে পড়ছি। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার নজওয়ান হল, আজকে যদি আমরা এরকম মহফিলে যাই না, আজকে যদি আমরা এরকম মহফিলের ডাকে যাই না, আজকে যদি আমরা দিনের ডাকে যাই না, আজকে যদি আমরা এই হাদিস কোরআনের মহফিলে যাই না, তাহলে আমরা শিখতাম পারতাম না, আমরা ইমানের সুরক্ষা আমরা দিতাম পারতাম না। গতিকে এই আপনার সামনে যে আমি আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ। যে এই যে মানে পাকড় যেটা হইব, আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন পাকড় হইব, আমরা ইনশাআল্লাহ তাআলা আজকে এখানে পেন্টলের ভিতরে যারা আইছি তারা কিন্তু এই পাকড় থেকে আমরা বাঁচিছি। একটা সওয়ালের জব থেকে আমরা বাঁচিমু যে প্যান্টেল টাঙ্গাইয়া রাস্তাত আসলাম না, প্যান্টেল টাঙ্গাইয়া দোকানও আসলাম না, এই পাকড় থেকে আমরা বাঁচি দিব। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বাকি জিন্দেগি আজকে যদি আমি এইখানে বহুত বৃদ্ধ মানুষ আছি, যে মাদ্রাসা একটা আছে, এই মাদ্রাসা একটা আছে, এই মাদ্রাসার লগে সম্পর্ক লাগাইয়া, আমার মসজিদের লগে সম্পর্ক লাগাইয়া আমি যতদিন বাঁচিয়া আছি অতদিন আমি মসজিদের লগে, মাদ্রাসার লগে, আলিম উলামার লগে আমি সম্পর্ক লাগাইয়া উঠা বসা করিয়া আমার জিন্দগি খাটাইয়া যাইমু ইনশাল্লাহ। আতরে কই
ইনশাআল্লাহ।
এই আলিম উলামার লগে যখন আমি সম্পর্ক লাগাইয়া থাকবো, মসজিদের লগে যখন সম্পর্ক লাগাইয়া থাকবো, মাদ্রাসার লগে যখন সম্পর্ক লাগাইয়া থাকবো, তাহলে রাত্রার ফরিস্তায় যখন আসমান থেকে ডায়েরি লইয়া আইবা জমিন নোট করবার লাগি, এই যে লক্ষ লক্ষ মানুষ তখন সারা মানুষ লক্ষ লক্ষ মানুষ যারা এরারে মানে আসমানের ফিরিস্তার চক্ষুর মধ্যে মানুষ বলিয়া তারার চক্ষুর মধ্যে লাগে না, তারার চক্ষুর মধ্যে অন্ধকার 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 লাগে সারা জমিনওয়ালা।
একমাত্র যারার ভিতরে ইমান আছে আর তারার ইমানে দিনী কাম করে, দিনী কামের লগে সম্পর্ক লাগাইয়া থাকে, মসজিদের লগে সম্পর্ক লাগাইয়া থাকে, মাদ্রাসার লগে সম্পর্ক লাগাইয়া থাকে, এরারে একটা একটা তারা বলিয়া আসমানওয়ালায় জমিনওয়ালার এক যারা তারারে এক এক তারা বলিয়া মানে আসমান গিয়ে ঘোষণা করে আর কয় যে আল্লাহ এই জমিনের মধ্যে ঘুরলাম, অমুক জায়গা রূপইহাট গিয়া সারা এরিয়া ঘুরিয়া দেখলাম অন্ধকার, খালি এক জায়গাত গিয়ে দেখলাম যে এইখানেও মানে জায়গায় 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 কয়েকটা তারা মানে মানে জ্বলতে আছে। আল্লাহ তাআলা কইন এটা তো তারা নাই, এইটা হইল গিয়ে আমার ইমানওয়ালা, তারার দিলের মধ্যে ইমানের জিল্লা বাতি লইয়া ঘুমাই আছে, কিন্তু লাইট জ্বলতে আছে আসমানের তারার মতন। সুবহানাল্লাহ কও। ও আল্লাহ তাআলার কাছে ফেরেশতা হলে কইন, আল্লাহ ফেরেশতা হলে যে ফেরেশতা হল তোমরা সাক্ষী থাকিও, যতটা তারা তোমরা চকুত ভাসিছে সম্পূর্ণ তারারে আমি মাফ করে দিলাম। কও সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এই জায়গাতে আপনারা যথেষ্ট সময় দিছেন, আর আমি এক নালায়ককে আপনার সামনে যে অত সময় আপনারা কষ্ট দিছি, এই কষ্টর একমাত্র একটাই উদ্দেশ্য, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিউল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিউল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিউস সাইয়্যাত ওয়া তারফা'ুনা বিহা ইনদাকা আলা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিউল খায়রাত ফিল হায়াতি বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই জায়গার মধ্যে যারা প্যান্ডেল হইয়া মাথা হারাই দিতেন মওলা, তোমার কুদরতের কলম দিয়ে লিখিলে মাগফিরাতের ঘোষণা করে দেও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, প্যান্ডেলের ভিতরে যারা আইছেন, আয় আল্লাহ তোমার মাগফিরাতের আল্লাহ ঘোষণা করে দেও আল্লাহ। উলামায়ে কেরাম হল হাজির হয়ে গেছেন, এ আল্লাহ তোমার নবীর মেহমান অকল হাজির অই গেছইন। আল্লাহ, এরার খাতিরে আল্লাহ, উপস্থিত হাজিরান মজলিসরে তুমি মাফ করি দাও। হাজিরান মজলিসর খবর নবীজির রওজা আতহারর মধ্যে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, নবীজির খাতিরে আল্লাহ, খাস করি মাহফিল আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাইকর আওয়াজ যত জায়গাত যাইতে আছে আল্লাহ, আল্লাহ আমার যত মাই বইন অকলে দোয়া করতে আছইন, প্রত্যেকর দিলর জায়েজ মাকাসিদ পুরা করি দাও। আল্লাহ, দোকানে মকানে যত আছইন, সমস্তরে তুমি মাফ করি দাও। প্রত্যেকর দিলর জায়েজ মাকাসিদ পুরা করি দাও। এই মহল্লাবাসীর কবরস্থানরে মাফ করি দাও। এই মহল্লাবাসীর আল্লাহ যত বিমার আছে, সমস্ত মাফ করি দাও। আল্লাহ, যারা আল্লাহ দিনর লগে জুড়ি গেছইন, তারারে তুমি কিয়ামত পর্যন্ত, হায়াত পর্যন্ত জুড়িয়া রাখিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই মাহফিলর কাজ কর্ম শেষ না হওয়া পর্যন্ত যারা এই জায়গার মধ্যে থাকবা, আল্লাহ তারার আজকে রাত্রের খাতিরে আল্লাহ তারার জিন্দেগির দিন আখিরাতের কামিয়াবি নসিব করি দিও। এই জায়গার যত মধ্যে কপালের মধ্যে গরিবি আছে, তোমার কুদরতে তারার গরিবিরে হটাইয়া দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, প্রত্যেকর কুদরতর কলম দিয়া তোমার প্রত্যেকর কবুলিয়তের মধ্যে কবুল আলিম। وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ইয়া আল্লাহ, سبحان ربك رب العزة عما يصفون. আয় আল্লাহ, সাহেব বাবা খানের খাতিরে দোয়া খানতা কবুল করো। হুসেন আহমদ মদনীর খাতিরে দোয়া খানতা কবুল করো। রশিদ আহমদ গঙ্গোহীর খাতিরে দোয়া কবুল করো। আয় আল্লাহ, মহল্লাবাসীর তামাম ফিতনারে দূর করি দাও। আয় আল্লাহ, মহল্লাবাসীর তামাম ফিতনারে দূর করি দাও। মহল্লাবাসীর গরিবিরে হটাইয়া দাও। মহল্লাবাসীর কবরস্থানরে মাফ করি দাও। মহল্লার কবরস্থান জান্নাতুল বাকি, জান্নাতুল ফেরদৌসর লগে মিলাইয়া দাও। ইয়া আল্লাহ, سبحان ربك رب العزة عما يصفون وسلام.